বিসমিল্লাহির রহমানির রহিম। এমন একটি আমল নিয়ে আলোচনা করব যে আমলটি করলে আল্লাহ তাআলা আপনার কবর আযাব মাফ করে দেবেন, আল্লাহ তাআলা আপনার নামাজ না পড়ার গুনাহ মাফ করে দেবেন, রোজা না রাখার গুনাহ মাফ করে দেবেন, পর্দা না করার গুনাহ মাফ করে দেবেন। আল্লাহ তাআলা আরও অসংখ্য অগণিত হাজার হাজার কোটি কোটি গুনাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, পবিত্র কোরআন হলো একটি নূর। এই নূর যার কলবের মধ্যে আসবে, ওই কলবের মধ্যে জাহান্নামের আগুন প্রবেশ করবে না, ওই কলবের মধ্যে কবর আযাব প্রবেশ করবে না। বন্ধুগণ, আযাব দেওয়া হয় কিন্তু আত্মার ভিতরে, মানুষের দেহের উপরে কোনো আযাব দেওয়া হয় না। মানুষের দেহ এটা একটা বডি মাত্র, মানুষের আত্মাটা এই বডির মধ্যে থাকে। আমরা বলি অমুকে মারা গেছে, অমুকের লাশ সেখানে পড়ে আছে, তাহলে অমুকে কোথায় চলে গেল? এই যে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, যখন আমি মারা যাব তখন আপনারা আমাকে আমার নাম বলবেন না, আমাকে বলবেন শফিকের লাশ, অমুকের লাশ। এই জন্য আত্মার উপরে শাস্তি দেওয়া হয়, আত্মা আনন্দ পায়। বন্ধুগণ, আমরা যখন কবরস্থ হব, আমাদেরকে শাস্তি দিলে আমাদের আত্মায় শাস্তি দেওয়া হবে। অনেকে বলে থাকে মানুষ মারা যাওয়ার পরে আত্মা কোথায় চলে যায়? এর জবাবে বলবো, যদি আপনি ভালো আমল করে থাকেন তাহলে আপনার আত্মা ভালো জায়গায় চলে যাবে, জান্নাতে চলে যাবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে, আরামায়েশে সে ঘুমাবে। আর যদি আপনার আত্মা খারাপ হয় তাহলে আপনার আত্মা জাহান্নামে চলে যাবে বা আযাব গজবের স্থানে চলে যাবে। এই জন্য আসুন আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করবো, এমন একটা সূরা নিয়ে আলোচনা করব যে সূরাটি রাতে মাত্র একবার পড়লেই আল্লাহ তাআলা কবর আযাব মাফ করে দিবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আমি রেফারেন্সও আপনাদেরকে সে সূরাটি সম্পর্কে শোনাবো, জানাবো, অবগত করব ইনশাআল্লাহ আজিজ। আমরা অনেকে জানি সিয়াসিত্তার 6 কিতাব। এই সিয়াসিত্তার 6 কিতাবের এক কিতাব হলো তিরমিজি, তার পূর্ণ নাম হলো আল জামিউ তিরমিজি। এই তিরমিজিতে একটা হাদিস আছে, হাদিস নাম্বার হলো 2891 নম্বর হাদিস। সেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সূরাতাম মিনাল কোরআনি 30 আয়া। পবিত্র কোরআনুল কারীমে 30 আয়াত বিশিষ্ট একটি সূরা রয়েছে, শাফাআত লিরাজুলিন। এই সূরাটি ব্যক্তির জন্য সুপারিশ করবে, হাত্তা গফির লাহু, এক পর্যায়ে তাকে ক্ষমা করে দেওয়া হবে, ওয়াদ খালাতহুল জান্নাহ, এবং তাকে জান্নাতে প্রবেশ করে দিবে, ওয়াহিয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আর সেই সূরাটি হচ্ছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই সূরাটি।
বন্ধুগণ, এখানে বলা হয়েছে এই সূরাটি যারা পড়বে এই সূরা তার জন্য সুপারিশ করে তাকে ক্ষমা করে নেবে আল্লাহ পাকের কাছ থেকে, মাপ চেয়ে মাপ করে নেওয়া হবে। আরেক হাদিসের ভিতরে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোরআনের সুপারিশের মতো কোনো কিছুর সুপারিশ হবে না। কোনো নবীর সুপারিশ, কোনো ফেরেশতাদের সুপারিশ, কোনো মানুষের সুপারিশ কোরআনের সুপারিশের সমকক্ষ হবে না। এর কারণ হলো কোরআন এবং আল্লাহ তাআলা ছাড়া সকল কিছু মাখলুক। আমাদের নবী তিনও মাখলুক, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল সকল ফেরেশতা, আসমান জমিন সকল ফেরেশতারাই মাখলুক, কিন্তু কোরআন মাখলুক নয়। কোরআন হলো আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কথা, এই জন্য কোরআন মাখলুক নয়। এখন এই কোরআন যদি কারোর জন্য সুপারিশ করে তাহলে কেমন যেন আল্লাহ নিজের কাছে সুপারিশ করলো। আর কোরআন কারোর জন্য সুপারিশ করবে? যে ব্যক্তি কোরআনকে প্রতিদিন পড়বে, কোরআন তার জন্যই সুপারিশ করবে। আর এই হাদিসের মধ্যে যেটা বললাম, তাবারাকাল্লাযী বিয়াদিল মুলকের হাদিসটি, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলছেন এই সূরাটি সুপারিশ করবে। সুতরাং এই সূরা যার জন্য সুপারিশ করবে তাকে ক্ষমা করে দেওয়া হবে। এখন ক্ষমা করা হবে কিসের থেকে? আপনার গুনাহ আছে, সেই গুনাহ থেকেই তো ক্ষমা করা হবে। আপনার আমার যদি গুনাহ না থাকে তাহলে তো কোরআনের সুপারিশের কোনো প্রয়োজন নেই। এই কোরআন সুপারিশ করবে গুনাহ থেকে ক্ষমার জন্য। তো আমার যদি গুনাহ থেকে নামাজ না পড়ার, আমার যদি গুনাহ থেকে রোজা না রাখার, আমার যদি গুনাহ না থাকে পর্দা না করার, আমার যদি গুনাহ থাকে হজ না করার, তাহলে এই সকল গুনাহ থেকে মুক্তির জন্য কোরআন আমার জন্য সুপারিশ করবে। আর কোরআন যখন আমার জন্য সুপারিশ করবে তখন আমার জন্য জান্নাত সুনিশ্চিত হয়ে যাবে। কারণ তাবরানির 3554 নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খাসাবাত আন সাহিবিহা, এই সূরাতুল মুলুক তারা পাঠকের জন্য তর্ক করবে আল্লাহ পাকের কাছে। এই কোরআন বলবে, আল্লাহ তোমার এই বান্দা আমাকে প্রতি রাতে তেলাওয়াত করেছে, আমাকে তেলাওয়াত না করে সে ঘুমায় নাই, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, তার নামাজ না পড়া গুনাহ ক্ষমা করে দাও, রোজা না রাখার গুনাহ ক্ষমা করে দাও, পর্দা পশিদা না করা গুনাহ ক্ষমা করে দাও, আল্লাহ তাআলা, আল্লাহ তুমি তারা যাবতীয় গুনাহ ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা তখন এক পর্যায়ে বান্দাকে ক্ষমা করে দিবেন। এবং হাদিসে এসেছে আদা খলাতহুল জান্নাহ, এই কোরআন বা এই সূরা তাকে জান্নাতে প্রবেশ করাইয়া দিবে। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে যাওয়ার সহজ রাস্তা হচ্ছে প্রতিদিন রাতে সূরাতুল মুলুক তেলাওয়াত করে ঘুমানো। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সূরাতুল মুলুক তেলাওয়াত করতেন। সূরাতুল মুলুক তেলাওয়াত না করে তিনি একদিনও ঘুমাতে যেতেন না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মাসুম, নিষ্পাপ, তার কোনো গুনাহ ছিল না। এরপরও তিনি প্রতি রাতে প্রতি রাতে সূরাতুল মুলুক তেলাওয়াত করতেন, এরপর তিনি ঘুমাতে যেতেন। আমাদের তো গুনাহের শেষ নাই, আমাদের তো তাহলে আরও বেশি করে তেলাওয়াত করা দরকার। এখন আপনি কখন তেলাওয়াত করবেন? আপনি সূরাতুল মুলুক প্রতি রাতে এশার নামাজের পরে তেলাওয়াত করে ঘুমাবেন। এই সূরাতুল মুলুক যে তেলাওয়াত করবে তার কবর আযাব হবে না। এ সম্পর্কে এক হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কাউকে কবরস্থ করা হবে আর ওই ব্যক্তি যদি সূরাতুল মুলুক দুনিয়াতে পড়ে থাকে, তাহলে যখন তাকে কবর রাখা হবে, আযাবের ফেরেশতা যখন ডান দিক থেকে আসবে, এক ব্যক্তি ওই সময় তার কবরে চলে আসবে, আযাবের ফেরেশতা ডান দিক থেকে বাধা দেবে। যখন আযাবের ফেরেশতা বাম দিক থেকে আসবে, তখন এক ব্যক্তি তার বাম দিকে এসে আযাবের ফেরেশতাকে তাড়াইয়া দেবে। যখন সামন থেকে আসবে, পিছন থেকে আসবে, তখন আযাবের ফেরেশতা এসে তাকে আযাব থেকে রক্ষা করবে, মুক্তি দান করবে। ওই সময় এই কবরস্থ ব্যক্তি ওই যুবককে বলবে, তুমি কে, কি তোমার পরিচয়? আমার এই কবর আমার ভাই নেই, বন্ধু নাই, সাথী নাই, কেউ নাই, একমাত্র আমি একাই বড় বিপদের মধ্যে পড়েছিলাম। তুমি আমার বড় উপকার করেছো, আমাকে সাহায্য করেছো, বিপদ থেকে মুক্তি দিয়েছো, বলো কি তোমার পরিচয়? তখন সে যুবকটি বলবে, আমি হইলাম তোমার সেই সূরা, যেই সূরা তুমি প্রতি রাতে তেলাওয়াত করতে, যেই সূরা তুমি তেলাওয়াত না করে একদিনও ঘুমাতে না। তুমি আমাকে দুনিয়াতে ভুলো নাই, আমাকে প্রতি রাতে তুমি তেলাওয়াত করে ঘুমিয়েছো। আজকে তোমার এই বিপদের দিনে, এই কবরের মধ্যে তোমার মুসিবতের সময় আমি তোমাকে ভুলতে পারি না। আমি তোমার সাহায্য আর সহযোগিতা করার জন্য ছুটে এসেছি। আমি হইলাম তোমার সেই সূরাতুল মুলুক। সুবহানাল্লাহ। সুতরাং যে ব্যক্তি সূরাতুল মুলুক পড়বে, সুনিশ্চিতভাবে সে জান্নাতে হবে, কবর আযাব থেকে সে মুক্তি পাবে। আমরা সবাই কবর আযাব নিয়ে ভয় পাই। আরে ভাই, আপনি কেন ভয় পাবেন? প্রতি রাতে সূরাতুল মুলুক পড়েন না। আপনি প্রতি রাতে যদি সূরাতুল মুলুক পড়েন, তাহলে আপনার কবরে কোনো ভয় করতে হবে না। এরপরও যদি আপনি ভয় করেন, তাহলে আপনি গুনাহগার হবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতুল মুলুক তেলাওয়াত করলে কবর আযাব হবে না। এখন যদি আপনি আরও ভয় করেন কবর আযাব হবে, তাহলে বোঝা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপর আপনার পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নেই, আর এটা তো অন্যায়। এজন্য কবর আযাব থেকে মুক্তি পেতে চাইলে প্রতি রাতে সূরাতুল মুলুক একবার করে তেলাওয়াত করবেন। যদি আপনি প্রতি রাতে একবার তেলাওয়াত করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমতে আপনার কবরটা জান্নাতের টুকরায় পরিণত হবে। আপনার কবরে আযাবের ফেরেশতা আসতে পারবে না। আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন, মুক্তি দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরাটি প্রতি রাতে অন্তত একবার হলেও তেলাওয়াত করা তৌফিক দান করুন।